ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার পাশে একজন ভাই আছে, তো উনি মূলত ফিঙ্গারপ্রিন্টের ডেট ছিল আজকে সৌদি আরবের। তো উনি সৌদি আরবের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছে অলরেডি। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে এসেছে এবং ওনার নামটা কি, আর সৌদি আরবের জন্য ফিঙ্গারপ্রিন্ট কোথায় দিয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো শুরুতে আপনার নামটা একটু জেনে নিই।
আমার নাম মোহাম্মদ মামুন মালিথা।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে এসেছেন। তো আজকে আপনার তো ফিঙ্গারপ্রিন্ট ডেট ছিল, তো সবকিছু ঠিকঠাক ভাবে হয়েছে?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাকভাবে হয়েছে। কোনো
মূলত এই সৌদি আরবের ফিঙ্গারপ্রিন্টটা কোথায় দেওয়া হয় বা যাত্রীদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
ঢাকা যমুনা ফিউচারে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছি।
ওইখানে কোনো সমস্যা হয় নাই তো?
না, ওইখানে কোনো সমস্যা হয়নি, সব কিছু ঠিকঠাকই হয়েছে।
আর আমাদের অফিসের কার্যক্রম আপনার কাছে কিরকম লাগছে একটু যদি।
হ্যাঁ, আপনাদের অফিসের কার্যক্রম আমার খুব ভালো লাগছে।
তো ঠিক আছে ভাই, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।